এবার অন্তর্বর্তী সরকারের প্রধান পদত্যাগ সহ বেশ কয়েকটি দাবিতে হরতাল ইউনুসের করার নির্দেশ দিয়েছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কল রেকর্ড তারিখে সমগ্র বাংলাদেশে হরতালের ডাক লেডিস জেন্টলম্যান কাশি এবং দূরী দেশে এবং প্রবাসে সবাইকে জানাচ্ছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আশা করছি সবাই ভালো আছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী এখন যে গুরুত্বপূর্ণ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন লাইক এবং শেয়ার করবেন আসুন ভিডিওটা দেখে আসি এবার অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনুসের পদত্যাগ সহ বেশ কয়েকটি দাবিতে হরতাল করার নির্দেশ দিয়েছেন ক্ষমতাতত্ত্ব সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমন একটি কল রেকর্ড ফাঁস হয়েছে দু সালে নবম জাতীয় সংসদ নির্বাচনের সংখ্যা সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে ক্ষমতায় আসে আওয়ামী লীগ আর দলটির সভাপতি হিসেবে প্রধানমন্ত্রীর আসনে বসেন শেখ হাসিনা তবে ধীরে ধীরে স্বৈরাচারী হয়ে ওঠায় জনগণের কাছে দ্রুতই নেতিবাচক অবস্থানে চলে যান তিনি বিরোধী মত দমন গুম খুন সহ নানা অভিযোগের তীর আসতে থাকে তার দিকে এমনকি এসব অভিযোগের প্রায় পুরোটাই সত্য অবশেষে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে পতন হয় শেখ হাসিনার সরকারের পনেরো বছরের সাজানোর সিংহাসন তাসের ঘরের মতো ধুলোয় মিশে যায় পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান সৈরাচারী আখ্যা পাওয়া এই শাসক অন্তর্বর্তী সরকারের প্রধান হয়ে ক্ষমতায় বসেন প্রফেসর ড মোহাম্মদ ইউনুস ক্ষমতা হারানো শেখ হাসিনা ভারতে অবস্থান করে সেখান থেকেই নেতাকর্মীদের নির্দেশ দেওয়ার নানা ফোন কলের অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে থাকে এবার নতুন করে আরও একটি কল রেকর্ডের অডিও ফাঁস হল যেখানে হাসিনাকে বলতে শোনা গেছে প্রয়োজনে আঠারো তারিখেই হরতালের ডাক দিতে কল রেকর্ডে আওয়ামী লীগের কোন এক নেতা কিংবা কর্মীকে নির্দেশনা দিয়ে শেখ হাসিনাকে বলতে শোনা যায় প্রতি ভিত্তিক সব জায়গায় মানববন্ধন মিছিল মিটিং যা সম্ভব করতে হবে আর যদি রাস্তায় নামতে না দেয় তখন হরতালের ডাক দেওয়ার নির্দেশ দেন তিনি দেশের সার্বিক অবস্থা বিবেচনা করে রাজবন্দীদের মুক্তি ভ্যাট প্রত্যাহার নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানো হামলা মামলা বন্ধের দাবিতে আন্দোলন করার নির্দেশ দিতেও শোনা যায় তাকে এডিকে শেখ হাসিনা একের পর এক কল রেকর্ড ফাঁস होাকে ভালো চোখে দেখছেন না কেউ বিশ্লেষকরা বলছেন শেখ হাসিনা ভারতে বসে সক্রিয় হচ্ছেন এমনকি সেখানে বসে তিনি নেতাকর্মীদের উস্কিয়ে দিয়ে তাদের জীবনকে ঝুঁকির মুখে ফেলে দিচ্ছেন নেটিজেনরা বলছেন 20 জানুয়ারি ট্রাম্পের শপথ ঘিরে শেখ হাসিনা ইস্যুতে ভারতে মোদি সরকার নতুন সরজন্তে লিপ্ত অন্যদিকে 18 জানুয়ারি হরতালের নির্দেশ